সকাল সকালে আজকে বাজার নিয়ে আসলো, তো ভাবলাম যে বাবুর স্কুলে যাওয়ার আগে বাজারটা হচ্ছে একটু ভালোভাবে গুছিয়ে রেখে যাব। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি আপনারাও যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই ভালো আছেন। তো এই যে মূলা শাক নিয়ে আসলো, মূলা শাক দেখে আমার খুবই ভালো লাগলো, কারণ অসময়ে মূলার শাক আর শাকটা খেতে অনেক মজা ছিল। যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি, বিকালবেলা ভয়েসটা দিচ্ছি, আর এগুলো হচ্ছে সকালবেলা নিয়ে আসছিল। আর এই যে ইলিশ মাছ নিয়ে আসছে, ইলিশ মাছগুলো খুবই ফ্রেশ ছিল। তো ভাবলাম যে সব গুছিয়ে রেখে গেলে এসে শুধু রান্না করলেই হবে। আর সবগুলো ইলিশ মাছ হচ্ছে এখানে বের করে নিলাম, পাঁচটা ইলিশ মাছ নিয়ে আসছে, আর মূলাও কিন্তু নিয়ে আসছে। আর এগুলো হচ্ছে লোট্টা মাছ, আমাদের এখানে মানে আমাদের ভোলাতে আগে এটাকে লোট্টা মাছই বলে। তো কোথায় এটাকে কী নামে চিনে, কোন জায়গায় আমি জাস্ট জানি না, এটা কে কী নামে চিনেন মাছটা অবশ্যই জানাবেন। আর এই যে চিংড়ি মাছ নিয়ে আসছে, তো চিংড়ি মাছটা আমি সবসময় একটু বেশি করে হচ্ছে আনায় রাখি, কারণ যে কোনো কিছুর সাথে কিন্তু চিংড়ি মাছটা খুব ভালো যায়। করলা ভাজি বলেন বা যে কোনো সবজি বা যে কোনো শাক রান্না, আর চিংড়ি মাছ ভাজি খেতে তো অনেক ভালো লাগে, আমার আর বাবুর আব্বুর দুজনেরই অনেক পছন্দ। যাই হোক, ভাবলাম সব কিছু একটু গুছিয়ে রেখে যাব। আর চিংড়ি মাছগুলো কয়েকটা পুটলি করে রাখবো, যাতে করে হচ্ছে যখন যেটা নামাবো তখন সেটা হচ্ছে কেটে ফেলবো। আর এই যে ইলিশ মাছ ভাজি করে তারপর হচ্ছে মূলা দিয়ে রান্না করব, এই জন্য হচ্ছে ইলিশ মাছগুলোকে ভেজে নিচ্ছি। মানে আগে হচ্ছে হলুদ লবণ মরিচ দিয়ে মাখায় নিচ্ছি, তারপর ভেজে নিব। আর অনেক মজা হয়েছিল ইলিশ মাছ দিয়ে মূলা রান্নাটাও। কে কে খান অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে, অনেকেই বলতেছে ইলিশ মাছের দাম কমছে, এটা একদম মিথ্যা কথা, একটুও কমে নাই, আগের মতোই আছে, হয়তো আস্তে আস্তে কমবে। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টসে জানাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।